বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে দেখো আমি সবজি তোলা নিয়ে ভিডিও শুরু করলাম। তো দেখো আমাদের গাছে অনেক কাঁকরোল হয়েছে এইখানে, তো এখান থেকে এই দুটো তুললাম, আরও তোলা হবে ওই সাইডটায়। চলো তোমাদের দেখাই। দেখো কত নিচু হয়ে গেছে, ও পুরো নিচু হয়ে গেছে।
আমগুলো দেখো, আমগুলো
আর এই দেখো কত আম পড়ে আছে, ওই যে আম গাছ, ওই আম গাছ থেকে এই যে আম পড়ছে, কিন্তু একদমই ভালো না আমগুলো, ওর জন্য নেবো না, এখানেই পড়ে থাকো। দেখো এমনি দেখতে অনেক সুন্দর ন্যাংরা আমের মতো, কিন্তু খেতে একদমই ভালো না। এই যে দেখো, এই যে একটা কাঁকরোল, অনেকটাই কাঁকরোল আছে। আর কত নিচু হয়ে গেছে ভাড়াটা, যার জন্য এরকম নিচু হয়ে হয়ে যেতে হচ্ছে। কাঁকরোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেখো। এটা কি দারুণ সাইজ। না থাক, আর নেওয়া লাগবে না। এই যে আমাদের চারটে হলেই হয়ে যাবে। আমার তো কাঁকরোল খেতে অনেক ভালো লাগে। আর এখানে দেখো বেগুন গাছ ছিল, বেগুন গাছগুলোও মরে গেছে। গ্রামে থাকার কিন্তু এই যে মজাই।
কাঁকরোল গাছে আম বেঁধে রয়েছে, দেখিয়েছো?
হ্যাঁ সেটা তো পড়ে গেছে, এই যে।
ও ওই পড়ে গেছে না?
হ্যাঁ বলছি গ্রামে থাকার মজা এটা না, যে এরকম বাড়িতে সব সবজি করা হয়, খাওয়া হয়, এটা খুবই ভালো লাগে। আর ওইদিকে দেখো পুঁই শাক গাছ দেখা যাচ্ছে একটা, আর একটা ভেন্ডি গাছ আছে।
গাছ,
চলো তোমাদের দেখাই কি কি গাছ আছে।
এই বেগুন গাছ,
এগুলো রাখলাম এখানে, চলো তোমাদের দেখাই। এই দেখো লাউ গাছ, আমাদের পুরো উপর দিয়ে ভাড়া। এই যে একটা মিনি লাউ হয়েছে, কিন্তু এই লাউগুলো খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে।
এই লাউটা খাওয়া যায়, নষ্ট হয়।
আর দেখো আমাদের গাছে কত আম হয়েছে। এগুলো হলো কি জানো, আম্রপল্লী, অনেক আম হয়েছে।
আমরা পড়লি।
আর ওদিকে লিচু গাছ আছে, আম গাছ আছে, অনেক গাছ আছে। এই যে একটা পেয়ারা গাছ আছে, দেখো পেয়ারা গাছ খুব সুন্দর পেয়ারা হয়েছে।
তুমি সেই কামরাঙা গাছে বলছিলে না ফুল আসছে, ওগুলো ফুল না, না এগুলো পাতা দেখো, এই সব পাতা হয়ে গেছে।
হ্যাঁ ফুল না পাতাই ছিল এ মাথায়, তাই তো। এই না ওই তো ফল হয়েছে, ফুল পড়ে গেছে।
কোথায়?
হ্যাঁ একটা ফুলই ছিল, ওই যে ফল হয়েছে দেখো কি সুন্দর ছোট্ট একটা কামরাঙা হয়েছে।
ও হ্যাঁ, ফল হয়েছে তো। এই দেখো, এটা বড়।
এই দেখো এই যে ফুল, ওই দেখো ওই যে একটা কামরাঙা হয়েছে।
ঠিক ঠিক।
ফুল তো পড়ে যাবে না, সব ফুল তো থাকবে না। এই যে একটা ছোট্ট কামরাঙা দেখো কি সুন্দর।
হ্যাঁ,
দেখো এইখানে দুটো আছে, এই দুটো হেভি সুন্দর লাগছে।
আর এটা দেখো।
এবার চলে আসলাম ঘরে, দেখো রান্নার জোগাড় করতে। এইখানে ওই যে ভাড়া থেকে নিয়ে চলে আসলাম কুমড়ো শাক, আর সাথে আছে একটা লাউ। দেখো লাউটা আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই যে ডাল ভিজিয়ে দিয়েছি, লাউয়ের সাথে ডাল দিয়ে রান্না হবে। লাউ ডাল খেতে তো আমার বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
আর এদিকে দেখো আমি লাউ এই কুমড়োর শাকগুলো বেছে নিচ্ছি ভালো করে। কুমড়োর শাক খেতে যে আমার এত ভালো লাগে, আশা করি অনেকেরই ভালো লাগে কুমড়ো শাকটা, কিন্তু ডাঁটার জন্য অনেকে খেতে চায় না, কিন্তু এটা খুবই ভালো আর খুবই ভিটামিনযুক্ত একটা শাক। তো বাড়িতে যেহেতু আছে, কোনো সার টার কিছুই নেই, মানে পুরো একদম কীটনাশকবিহীন একটা সার, সরি সার বলছি, কীটনাশকবিহীন একটা শাক। তো তার জন্যই এই শাকটা আমি প্রতিদিন প্রায় একদিন বাদে একদিন রান্না করি। আর দেখো বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন দৃশ্য, বেশ মেঘলা আকাশ, ভালো লাগে মেঘলা আকাশ থাকলে। আর এই দেখো এভাবে আমি কিন্তু নিচে বসেই সবজিগুলো কেটে নেই। আমার এই বটিটা ছোট্ট। আর দেখো তোমাদের একটু দেখায় আকাশটা কেমন মেঘলা পুরো চারিদিকটা, কিন্তু গাছপালাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর সামনে আমি কিছু জিনিসপত্র মেলে দিয়েছি। এই যে দেখো এবারে আমার কাটাকুটি মোটামুটি হয়ে যাবে, তারপরে আমি রান্নার তোড়জোড় শুরু করে দেবো। এদিকে দেখো আমি কাটাকুটি করছি আর ও ভিডিও করছে। আর এদিকে গ্যাসে এখনও ভাত বসানো হয়নি, আমি চালটা ধুয়ে রেখেছি, তারপরে বসাবো। এই যে সবজিগুলো এখানে কেটে নিচ্ছি সুন্দর করে, তারপরে পেঁয়াজ রসুন এইগুলো কেটে নেব। নেয়ার পরে আমি একবারে সব রেডি করে নিয়েই রান্নার কাজে চলে যাই। আর দেখো এদিকে আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, ও নিজেকেও একটু দেখাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো ওকে কেমন লাগছে। আর এদিকে দেখো আম দেখাবে, দেখো কত বড় বড় আম নিয়ে এসেছি আমরা। এই যে দেখো আমাদের গাছের আম অনেক বড় বড়, এগুলো আছে হিমসাগর আছে, ল্যাংড়া আছে, সাথে কিন্তু একটা পেয়ারাও আছে, ওটাকেও তোমরা আম মনে করো না। আর দেখো এই ভিডিও করতে করতে আমার সবজি কাটাও মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমরা দেখো এবারে আম খাওয়ার জন্য তোড়জোড় করছি। তো ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে একটা আম খাওয়াবে। এই আমটা হলো গাছ পাকা। এই যে সামনে যে অম্রপলি গাছটা দেখলে না বন্ধুরা, ওখান থেকে এই আমটা পাড়া হয়েছে। তো বেশ টেস্টি ছিল আমটা। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, অন্তত একজন কমেন্ট করো, খুব ভালো লাগে কমেন্ট করলে। আর অবশ্যই যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো এই যে আমাকে এক ফালি আম দিয়ে দিল, আমি তো এবার খেয়েছি, খেয়ে মানে এত ভালো লাগলেও গাছ পাকা আম ভীষণই টেস্টি। সবাই ভালো থাকবে, বাই বন্ধুরা।